এতিয়া আমার দর্শক রাইজ আপনার হাল্লা চিল্লা নক এতিয়া যদি আপনি আপনার অনুমতি দিয়ে হলে আমি ওয়ান টু থ্রি করে দিম দিম নাকি হলে আমি এই তিন জুনের পর একটা যেটা আমি ওয়ান টু থ্রি ছয় জুন এক মারি দিলাম নাম আপ আপডাউন হয়ে যাব কিন্তু ঠিক আছে তেনেহলে হলে দর্শক আপনা লগে আমার লগে লগে কব ওয়ান

আগবাঢ়ি আহক ছাৰ দশকৰ সংখ্যা কি পাইছে এইবাৰ লাহে লাহে এককৰ সংখ্যা হয়তো বা আমি পাই যাম আমাৰ মাজত আন এগৰাকী বিচাৰক আছে বিশ্বাস চাৰ তেখেতক খুজিছো এককৰ সংখ্যাত আপুনি কি পাইছে ঘৰত

লাখ কাৰ লাখ উজলিব খণ্টেক্ট সবাৰ পিছতে আমি পাই যাম আমাৰ প্ৰথম বিজয়ী তাৰপিছতেই আমাৰ গ্ৰীণ ড্ৰিম ছ'চাইটিৰ প্ৰথমখন লেপটপৰ গৰাকী কোন হয় এককৰ ঘৰত আছে ফাইভ দশকৰ ঘৰত হ'ল ফ'ৰ কটকৰ ঘৰত আছে ছেভেন হাজাৰ ফাইভ হয়নে লাখৰ ঘৰত আহিছে ছিক্স গতিকে এতিয়া আমাৰ প্ৰজুতৰ ঘৰত আছে ছেভেন গতিকে দৰ্শক এইটো আমি আগতে কইছো যে সিক্সর পিছর টুর পিছর যদি থ্রি আহে তাহলে খেল তো রিপিট হবো ওইদিকে সেভেন আইছে আমার কথা হিসাবত কিন্তু এটা আকো রিপিট হব লাগে হয় এতিয়া লাখর ঘর সিক্স আইছে ইয়াত আহিব লাগিছিল টু নতুবা জিরো এনেকয়া থ্রি এর উপরৰ সংখ্যা নাই ওইদিকে খেলখন আমাৰ রিপিট হবো হয় নি নহয় ঠিক আছে আমি প্রথম ছয়জন দর্শকক চালু এই ছয়জন দর্শকের কাক ফিরস নিদিলে বড়িয়া মানুষ সিঁতে ঠিক আছে কাক বা দিলে কোনো বেজার হব সেই কারণে কাক দিয়া নাই ধন্যবাদ প্রথম ছয়জন জন এতিয়া এটা আর ছয়জন মানুষ আহিব লাগে জ ইতিমধ্যে আমি একুশ নম্বর প্রাইজ ল্যাপটপর কারণে লটারি অনুষ্ঠিত করেছিল তাত আমি দেখিলোঁ যে যি সংখ্যাটো আহিছিল সেই সংখ্যাৰ আমাৰ যিগত নাই গতিকে এই খেলটো আকৌ এবাৰ ৰিপিট হ'ব ইতিমধ্যে ছয়গৰাকী দৰ্শক আমাৰ মাজত আকৌ এবাৰ উপস্থিত হৈছে আৰু একেই প্ৰক্ৰিয়াৰে আকৌ এবাৰ আমি খেলখন পাতিম আৰু আশা ৰাখিছোঁ যে এইবাৰ আমি লেপটপৰ গৰাকী পাই যাম